এই গুণ গুণ টেলিফোন রেডি সবাই? দেখি এক আওয়াজে আমি এক লাইন গাইবো, তোমরা এক লাইন গাইবে, দেখবো।
আমার মনের ঘরে
পেছনের বাচ্চাগুলো তোরা একটু বল বাবা, ওরম কেন তোরা কি হিংসুটে রে বাবা। সবাই মিলে বললে এই মেহফিলে কোনো জায়গা দেওয়া যাবে না, যারা ঘুমাচ্ছে তারা উঠে আসবে, বলে যাই একবার দেখে আসি কি হয়। আরো জোরে হবে।
আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী,
আরো জোরে দো নবী।
জাহানের বাদশা নবী। এই আওয়াজ পছন্দ হয় না আমার। আমি ভাইদের মুখে শুনলাম এখানে নাকি গজলের অনুষ্ঠান কোনোদিন হয়নি, আজ প্রথম তো, এটা প্রথম, এর পূর্বে কোনোদিন হয়নি। কচি ইতিহাস তৈরি হয়ে যাবে, ইতিহাস করে দিতে হবে। যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আওয়াজ দেবে। একটু বড় বক্সটা বাড়াও না খুশি, হালকা করে একটু বড় বক্সটা, সবাই মিলে জোরে হবে দেখবো।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের।
হ্যালো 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 হ্যালো, এই ভাই ওদিকে ঘোরানো যাবে না, এদিকে ওদিকে ক্যামেরা ঘোরানো যাবে না, ওকে জোরে হবে, জোরে হবে।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার দয়ার নবী,
আমার মায়ের নবী,
আরো জোরে দয়ার নবী।
আসলে আওয়াজ কেন হয় না এবার আমি বুঝতে পেরেছি। সব পকেটের মধ্যে হাত দিলে জীবনে জোরে আওয়াজ হয় না। কচি ফুল চার্জ দিয়ে হাত উঁচু করে দেখ কচি আওয়াজ দেখ কিরকম হয়। তবে একটা কথা বলছি বাবা, যখন আমি উপহার দেবো দুজনকে, আর সবাইকে কিন্তু কাঁদতে হবে তখন, আমি বলে দিলাম। এত দামি উপহার কোনোদিন কিন্তু তোমরা কারোর কাছ থেকে পাওনি, আজকে অনেক দামি উপহার দেওয়া হবে। সেই জন্য যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আওয়াজ দেবে। দেখি
আমার দয়ার নবী রে,
আওয়াজ হয়নি, আরো জোরে হবে, আরো জোরে দিতে হবে।
আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, বাদশা নবী কামলি বানা রে,
দো জাহানের দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ, সুন্দর আওয়াজ হয়েছে। দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে হাত তুলে আওয়াজ দিতে হবে। রেডি? কাকে দেখতে বলি? এই এই এখান থেকে এই ভাইগুলো, ভাই তুমি একটু দাঁড়াও তো এখানে, দেখবে কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে। না কেন বলছি শোনো, যেহেতু আমি যে উপহারটা দেবো ওই অনেক দামি উপহার, সবাইকে দেবার ক্ষমতা নেই, যেহেতু আমি তো অত বড় লোক নই, আমি গরিব মানুষ, ওই জন্য মাত্র দুজনকে দিতে পারবো। একটু ফলো করো কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে, ঠিক আছে? রেডি সবাই? দেখবো।
মোরা যদি ডানাওয়ালা,
আমি বলেছি হাত তুলতে হবে, এদের মানে জামা ছেঁড়া, শিওর, এদের শিওর জামা ছেঁড়া, ওই জন্য মনে হচ্ছে এরা ঠিক হাত তুলতে পারছে না। কই জামা ছেঁড়া তোদের? জামা ছেঁড়া? তাহলে জোরে হবে দেখি।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে বসে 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 হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী।
একজনকে পেয়েছো? কার কাকে পেয়েছো তোলো? কোন বাচ্চাটা? হায়দার। হায়দার কেটা ভাই? কই এই বাচ্চাটা? এই এখানে আয় বাবা, এখানে এই সামনে। মাশাআল্লাহ, একজনকে পেয়েছে, আর একজনকে লাগবে, আর একজনকে নেব। এই বাচ্চাটা উপহার পেয়ে গেল, ঠিক আছে। আর একজন, আর একজনকে দেওয়া হবে উপহার। তবে আমার মনে হয় উপহারটা জানিয়ে দিই কি দেবো, তাহলে হয়তো জোরে আওয়াজ হতে পারে। এ শুনবে দামি উপহারটা কি তোমরা শুনবে? শুনবে কি উপহার দেবো শুনবে? তোমরা আমার বুড়িমা গজল শুনেছো না? সবাই শুনেছো? আমি নবীর স্টেজে দাঁড়িয়ে আছি, পিরান পরে আছি, মাথায় পাগড়ি আছে, মিথ্যা বলবো না, একদম নবীর স্টেজে দাঁড়িয়ে বলছি, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? আমি কিন্তু মিথ্যা বলছি না, আমি আগেই বলেছি আমি মিথ্যা বলছি না, নবীর স্টেজে দাঁড়িয়ে মিথ্যা বলছি না। যখন বুড়িমা উপহার করবো তোমাদের কিন্তু কাঁদতে হবে তখন। সত্যি বলছি, বুড়িমাকে এই ব্যাগের মধ্যে করে রাখা হয়েছে, এই ব্যাগের মধ্যে বলছি ও বুড়িমা পালাবে, নিচে রাখবে। হ্যাঁ, বুড়িমাকে এই ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। আর একজন পাবে বুড়িমা, একজন পেয়ে গেল, আর একজন। রেডি আছো সবাই? সবাই রেডি? দেখি।
আদি পিতা আদম যখন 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 এই যারা বলে না তারা বুড়িমাও পাবে না, তাদের বিয়েও হবে না জীবনে। বলে দিলুম, হ্যাঁ, যারা বলবে তারা বুড়িমা পাবে, বিয়েও হবে তাদের, জোরে হবে। আদি পিতা আদম যখন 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 মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচার চে, শাফায়াতের বিচার চে
দেখা দিও রে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
বাপরে বাপ, আওয়াজ কি, একটু একটু বাচ্চা। আচ্ছা তোমাকে আর দেখাতে হবে না, আমি দেখে নিয়েছি, আমি দেখে নিয়েছি। তবে সবাই ভালো আওয়াজ দিয়েছে। এখন কাকে ডাকবো আমি? এখন আমি যাকে ডাকবো বলবে ইমরান ভাই যা দেখতে ভালো তার ডেকেছে, এরম বলবে এরা। এই এই দুটো বাচ্চা, এই এই সামনে যে তিনটে বাচ্চা বসে আছে, বাপরে বাপ, হ্যাঁ ওরা যা আওয়াজ দিচ্ছে ভাই, ওরা যদি আমার সামনে ভাই খেয়ে ফেলবে আমারে। হ্যাঁ বাপরে বাপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এই তিনটের মধ্যে থেকে মোটা ভাই বলো তুমি, হাজী সাহেব আপনি কি দেখেছেন এই তিনটের মধ্যে কোন বাচ্চারা সবচেয়ে সেরা? আমার মোটামুটি ওই ওই বাচ্চাটা কই, তুই একটু উঠে দাঁড়া বাবা, হ্যাঁ একটু ওঠ, তুই সামনে আয়, সামনে, মাশাআল্লাহ। এই স্টেজে হচ্ছে বাচ্চা, এই কোচে এদিকে আয়, এই কোচে এদিকে আয়, এই ফটো ফটো তুলবে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তাড়াতাড়ি আয়। এই আমি কি দেবো বলেছিলাম উপহার, কি দেবো? কি দেবো? বুড়িমা দেবো। হ্যাঁ আর একটা চিটকে না কই, এই কোচি আয় শিগগির আয়, শিগগির আয় বাপরে আয়। না সত্যি এরা এরা যেভাবে আওয়াজ দিয়েছে মাশাআল্লাহ, আমি তো আমি এদের আওয়াজে আমি কি বলবো, সেই মোটা ভাই একটা কথা বলে না, বলে এরা আওয়াজ দিয়েছে বলে আমি গর্ভবতী। এখন সে গর্বিত না হয়ে গর্ভবতী হয়ে গেছে, বুঝলেন? সে গর্ভবতীর কথা, এই দাঁড়া সেলফি তুলতে ডেকেছে, দাঁড়া চুপচাপ। গর্ভবতী হয়ে গেছে, গর্বিত জায়গায় গর্ভবতী হয়ে গেছে। তা এখন মোটামুটি এরা দুজন এরা দুজন স্টেজে এসেছে, ভালো আওয়াজ দিয়েছে বলে আমি গর্ভবতী। এখন এই গর্ভবতীর বায়ানটা আমি আপনাদের পরে শোনাবো ইনশাআল্লাহ। আমি বুড়িমা দেবো বলেছিলাম, কই মাইক্রোফোন দাও মোটা ভাই, মাইক্রোফোন এইদিকে দাও। মাশাআল্লাহ, তোমরা এই বসো, সবাই বসো, সবাই বসো, সবাই ভালো আওয়াজ দিয়েছো। আমি একটুখানি কইছি মাইকটা নে বাবা, তোর নামটা একটু বল দেখি বাবা।
ইব্রাহিম গায়েন।
মাশাআল্লাহ, তোমার বাড়ি কোথায়?
জামতলায়, জয়নগর জামতলায়।
এই জামতলা, ও মানে এখানকার ছেলে নয় ও, তাই তো? তুমি দূর থেকে এসেছো, এখানে নানি বাড়ি এসেছো, তাহলে শ্বশুর বাড়ি? হ্যাঁ শ্বশুর বাড়ি, হ্যাঁ ঠিক বলেছো। ও শ্বশুর বাড়ি এখানে আছে। নাও তোমার নাম বলো দেখি একটু।
সুহান মোল্লা।
হ্যাঁ গলা দেখো চানাচুর হয়ে গেছে, তুমি ঠিক ধরেছো ভাই একদম। এর গলা ভেঙে চানাচুর হয়ে গেছে। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নাজিরহাটে।
এখানকার ছেলে নয়? এই কচি তোদের মান সম্মান সব গেল, এরা দুজনেই তো বাইরের ছেলে, তো তোরা কি করলি হারা? মাশাআল্লাহ। তারপরেও চিন্তার কারণ নেই, এই দুটো বাচ্চা সুন্দর আওয়াজ দিয়েছে, তোমরা সবাই ভালো আওয়াজ দিয়েছো, তার মধ্যে দুজনকে বেছে নিয়েছি। কয় বুড়িমার বের কর, কই তোর আবার ফোন আবার আবার টোটো লাই বুড়িমারলে যাবো। এই দেখো, এই যে বুড়িমা, এখানে লেখা আছে দেখো বুড়িমা বুড়িমা, দেখতে পাচ্ছ? দেখতে পেয়েছো? এটা হচ্ছে বুড়িমা। আমি কোনোদিন গজলের বই বার করিনি, এই বাচ্চাগুলোর জন্য গজলের বই বার করেছি। কেননা এই বাচ্চাগুলো এরকম মাহফিল হলে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ওরা একাই গজল বলে, ওদের মানে এগুলো একটু ভুল হয়ে যায়, লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। আমার প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে, আমি এই বইটা তোমাদের উপহার করবো। কচি তোদের মনে কষ্ট হচ্ছে? বিশাল কষ্ট হচ্ছে। এবার এই নাও, মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। দোয়া করে এই বাচ্চাগুলোর জন্য আল্লাহ পাক এখানকার প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক এই বাচ্চাগুলোর হায়াতকে দারাজ করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর হবে নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তোমরা বসো ইনশাআল্লাহ। এখনো বুড়িমা ব্যাগের মধ্যে অনেক আছে, আমি যতক্ষণ থাকবো উপহার দিতে থাকবো, ঠিক আছে? আপনারা থাকেন, শুধু বাচ্চাদের নয়, এবার গজলের বই উপহার বড়দের দেওয়া হবে, তবে কিছু প্রশ্ন উত্তরের মাধ্যমে একটু অপেক্ষা করেন। আর একটা গজল আমি গেয়ে নেব।